শুভ বিকেল বন্ধুরা, আজকে মাঠে এসেছিলাম খেলতে, কিন্তু অনেক দেরি হয়ে গেল, আসতে পারলাম না খেলার জন্য। কিন্তু আসার আগে সব ছেলে খেলছে, আমাদের পাড়ার ছেলেগুলো খেলাধুলা চালু করে দিয়েছে। দেরি হলো আমার আসতে। এটা হচ্ছে বয়েজ স্কুলের মাঠ। আজকে আমার দেরি হয়ে গেল কাজ থেকে আসতে, প্রায় 5টার সময় এলাম, তখন দেখছি এরা খেলা চালু করে দিয়েছে। ভাবলাম আর তো খেলতে পারবো না, তাই জন্য একটু ব্লগ করলাম, বসে আছি। পুরো গ্রাউন্ড ভর্তি, পুরো গ্রাউন্ড ভর্তি, সব খেলাধুলা করছে মাঠে।
হ্যাঁ, আমাদের হয়নি।
আজকে তো খেলা হলো না, অনেক দেরিতে এলাম। ভাবলাম একটু খেলবো, তাড়াতাড়ি করে এলাম, কিন্তু দেরি হয়ে গেল। এরা তো 4টের মধ্যে খেলা চালু শুরু করে দেয়, আর আমি এলাম 5টা, 1 ঘন্টা লেট। সেই জন্য আজকে আর খেলতে পারলাম না, বসে আছি। তোমরা দেখতে থাকো খেলা, আমিও দেখছি খেলা, তোমরা একটু মজা নাও খেলার। ওকে বন্ধুরা, টাটা।